আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসগুলোকে আমি এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। একটু পর পর এসে ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আমি অফ ক্যামেরায় আলুগুলোকে ভেজে রেখেছিলাম, তো সেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি। ঢাকনা তুলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। যে যতটুকু ঝোল পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। তো আমি এতটুকুই ঝোল দিচ্ছি। এখন ঝোলটা ভালোভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। তো আমি আগে থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো যারাই এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকবেন সব সময়। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আম্মুর দেওয়া রেসিপি বুঝতেই তো পারছেন কতটুকু টেস্টি হতে পারে, কারণ যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে অনেক প্রিয়। তো অসাধারণ হয়েছিল রান্নাটা, আপনারাও ট্রাই করতে পারেন এই রেসিপিটা ফলো করে।